কি আপনাকে কেউ ভালোবাসে না? সবাই আপনাকে ভালোবাসে, আপনাকে প্রত্যেকটা মানুষ ভালোবাসে। আজকে আমি আলোচনা করব কিভাবে বুঝবে ছেলেটি আপনাকে ভালোবাসে কিনা। এই বিষয় নিয়ে আজকে ছোট্ট করে আপনাদের সামনে আমি আলোচনা করব। ভিডিওটা কেউ স্কিপ করবে না, প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখুন, আপনাদের অনেক ভালো লাগবে। আমি কয়েকটি পয়েন্টে ছোট ছোট করে ভেঙে আলোচনা করব। ১ নম্বর পয়েন্ট হচ্ছে, যে আপনাকে ভালোবাসে সে আপনাকে সরাসরি বলতে পারছে না। কেন বলতে পারছে না? তার কোনো কারণ আছে। প্রথমে আপনাকে ইঙ্গিত দেবে, ভয়েস। প্রথমে ভয়েসটা, যে আপনাকে ভালোবাসে তার ভয়েসটা চেঞ্জ লাগবে। সাধারণভাবে কথা বলবে ঠিক আছে, কিন্তু আপনাকে যখনই ভালোবাসবে তখনই তার ভয়েসটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে। অনেক উঁচু কণ্ঠে হলেও আপনার সঙ্গে যখন কথা বলতে আসবে তো স্বরটা নিচু এবং নম্র ভাব হয়ে আসবে, মনের ভাবটা একটু হাসি হাসি মনের হয়ে চলে আসবে। মাঝে মাঝে দেখবেন সে আপনাকে দেখার জন্য পাগলের মতন ছটফট ছটফট করছে, কখন একটু উঁকি ঝুঁকি মারছে, কখন একটু আপনার সঙ্গে দেখা হবে, কখন একটু চোখ মেলে আপনাকে দেখবে, হঠাৎ আপনার সঙ্গে দেখা হলো, এরকম একটা মনের ভাব খুঁজবে, কখন দেখব কখন দেখব, ছটফট ছটফট করবে। এরকম একটা সিচুয়েশনের মধ্যে কিন্তু পড়বে। আপনি একটু লক্ষ্য করে দেখবেন, ভালোবাসার চিহ্নগুলো এইভাবে লক্ষ্য করলে বোঝা যাবে। আই কন্ট্যাক্ট, ৩ নম্বর পয়েন্ট হচ্ছে আই কন্ট্যাক্ট। অনেক ছেলে মেয়ে থাকবে, অনেক লোকজন থাকবে, তার মধ্যে দেখবেন যে আপনার সঙ্গে চোখে চোখে যেন কথা হচ্ছে, চোখের মধ্যে দিয়ে যেন কোনো ভাষা প্রকাশিত হচ্ছে, প্রকাশ পাচ্ছে, কিছু বলতে চাইছে, কিছু বলার মতন ভাব করছে, কিছু বলার মতন ইঙ্গিত করছে। আই কন্ট্যাক্ট, চোখে চোখে কথা হওয়ার মতন একটা ইঙ্গিত বা ভাষা আপনার সঙ্গে প্রকাশ করার চেষ্টা করবে। আপনাকে যে ভালোবাসে তার প্রমাণস্বরূপ ৪ নম্বর পয়েন্ট আমি বলছি, ফিটফাট, নিজেকে স্মার্ট, সুন্দর, বিউটি, এইরকম আচরণ দেখাবে। সবসময় ফিটফাট হয়ে থাকবে, চুলের ফ্যাশনটা থাকবে, নিজেকে ড্রেস আপটা সুন্দর রাখবে, নিজেকে ফিটফাট করে রাখবে, আমি কত সুন্দর, মানে সবসময় নিজের ফিটনেসটা সুন্দর রাখার চেষ্টা করবে, যাতে আমাকে দেখে কেউ পছন্দ করে, এরকম মনের ভাব সেই ছেলেটি করবে, যাতে মেয়েটি পছন্দ করে। এবং যাকে সে ভালোবাসে তারও তো পছন্দের ব্যাপার আছে, তার ভালো লাগার জন্য সেই ছেলেটা ফিটফাট হয়ে একটু ড্রেস আপটা ভালো করে চলাফেরাটা সে করবে। পয়েন্ট নাম্বার ৫, আপনি যেই পথ দিয়ে যাবেন ঠিক লক্ষ্য করে রাখবে ঠিক কোন পথে গেল, কখন কোন সময়ে কিভাবে চলাফেরা করছে, সেগুলো লক্ষ্য করে পয়েন্ট আউট করে রাখবে এবং পয়েন্ট করে ঠিক সেই সময়ে সেই রাস্তায় কিন্তু দাঁড়িয়ে থাকবে। কখন একটু আপনার সঙ্গে কথা বলবে, কখন একটু আপনার চোখে চোখ দিয়ে কথা বলবে, কখন একটু আপনার ভাষাতে কথা বলার চেষ্টা করবে, কখন একটু কথায় কথা দিতে আরম্ভ করবে। এই রকম মনের একটা আকাঙ্ক্ষা, একটা চাহিদা তার মনের মধ্যে লেগে থাকে। আপনি লক্ষ্য করবেন যখন ভালোবাসা প্রকাশ পাওয়ার আগে এই ইঙ্গিতগুলো কিন্তু দিয়ে থাকবে। কখন একটু কথা বলবো, মনটা যেন ছটফট করছে, দেখার জন্য ছটফট করছে, চাঞ্চল্য ভাব, একটু কথা বলবো, একটু কথা বলবো, কেমন একটা ভাব, চাঞ্চল্য ভাব চলে আসবে তার মনের ভিতরে। পয়েন্ট 6, সবসময় মেয়েটিকে নজরে নজরে রাখবে, চোখের আড়াল হতে দেবে না। কিভাবে সে নজরে রাখবে? যেদিকেই যাক তার লক্ষ্য থাকবে সে মেয়েটির উপর, তার লক্ষ্য সে মেয়েটির উপর থাকবে, কি করছে, কোথায় যাচ্ছে, মা বিউটি পার্লারে যাচ্ছে, স্কুলে যাচ্ছে, কলেজে যাচ্ছে, যেখানেই যাক তার লক্ষ্য কিন্তু সে মেয়েটির প্রতি থাকবে। এবং মেয়েটি লক্ষ্য রাখতে হবে সে ছেলেটি আমাকে দেখছে কিনা। যদি মনে হয় যে এই ছেলেটি আমাকে ভালোবাসতে চাইছে, তাহলে কিন্তু এই লক্ষ্যগুলো দেখলে বুঝতে পারবে যে আমাকে ভালোবাসতে চাইছে। আপনাকে চোখের আড়াল হতে দেবে না, সবসময় তার চোখের মধ্যে মধ্যে রাখবে এবং তাকে নজরের মধ্যে রেখে দেবে। পয়েন্ট 7, যে পছন্দ করে সে সর্বদাই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আপনার যদি কোনো কিছু প্রয়োজন হয় হঠাৎ আপনাকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আপনার অর্থের দিক থেকেই হোক, কোনো জিনিসের দিক থেকেই হোক, কোনো কাজের দিক থেকেই হোক, আপনাকে আগে সাহায্যের হাতটা বাড়িয়ে দেবে। সঙ্গে সঙ্গে সে কাজে সাহায্য করতে আসবে। সে যে কোনো দিক থেকেই হোক আপনার উপকারে লাগবেই। পয়েন্ট 8, হাসি মুখ। হাসি মুখটা দেখাবে, হাসি হাসি মুখটা সর্বদাই দেখাবে। নরম সরম চাল চলন, তার সুন্দর মুখ, সুন্দর গেট আপ, হাসি মুখটা সবসময় দেখাবে। কোনোদিন গরম নজরে দেখবে না, গরমভাবে তাকাবে না, উগ্র মেজাজে দেখবে না, সবসময় হাসি মুখ, মুখে একগাল হাসি নিয়ে আপনার দিকে তাকাবে, আপনাকে ভালোবাসবে, মেয়েটাকে ভালোবাসবে। ছেলেটি এত সুন্দর হাসবে, মেয়েটা সেই হাসি দেখেই যেন গুলে যাবে, হাসি দেখেই যেন পাগল হয়ে যাবে। তখন ভাববে আমাকে নিশ্চয় সে অনেক অনেক ভালোবাসে, তার জন্য আমার প্রতি এত তার আকৃষ্ট, এত তার টান। 8, সর্বদাই কাছে কাছে থাকার চেষ্টা করবে, সব সময় কাছে থাকবে, দূরে কোথাও যেতে চাইবে না, সর্বদাই কাছে থাকার চেষ্টা করবে। কখন একটু সময় পাবে কাছে যাবে, কাছে কাছে থাকবে, এদিক ওদিকে কোনো দূরে থাকার চেষ্টা একেবারেই করবে না। সবসময় কাছে পাওয়ার চেষ্টা করবে এবং কাছে থাকবার চেষ্টা করবে। পয়েন্ট 9, হিংসা করবে। ছেলেটি মেয়েটির প্রতি হিংসা করবে। যদি কারোর সঙ্গে একবার কথা বলে তাহলে সে হিংসা করবে। এমনি কোনো কারণে হিংসা নয়, অন্যের সঙ্গে কথা বললে হিংসা, জেলাস ফিল করবে, হিংসা করবে। অন্যের সঙ্গে কেন কথা বলছে, কেন ওর সঙ্গে কথা বললো, কেন অমুক জনের বাড়ি গেল, কেন ওর সঙ্গে কথা বলতে গেল, কেন ওর বন্ধুর সঙ্গে কথা বলবে, কেন ওর সঙ্গে সময় কাটাবে, কেন এর বাড়িতে যাবে, এই রকম হিংসা। তাছাড়া অন্য কোনো কারণে হিংসা নয়। মানে ও উত্তপ্ত হয়ে যাবে যদি অন্য কোনো বন্ধুর সঙ্গে কথা বলে বা অন্য কোনো ছেলের সঙ্গে কথা বলে, তখনই মনটা উত্তপ্ত হয়ে যায়, জেলাস ফিল করে। নাম্বার 10, যদি ফোন থাকে বারবার হ্যালো, মেসেজ, মেসেঞ্জারে কল, হোয়াটসঅ্যাপে কল করতেই থাকবে, করতেই থাকবে, মেসেজ করতেই থাকবে। ফোন ছাড়া কোনো কথা নাই। উঠতে বসতে শুতে খেতে সর্বদাই ফোনে ব্যস্ত, চ্যাটিং করতে থাকবে, ফোনে কলে ব্যস্ত থাকবে, এইটা থাকবেই লেগে। ফোনে সবসময় খোঁজ খবর নিতে থাকবে। পয়েন্ট 11, আবেগ প্রবণতা দেখাবে, আবেগ দেখাবে, আবেগ ধরে রাখতে পারবে না। সে বলেই ফেল দেবে যে আমি তোমাকে ভালোবাসি, তারপরে টেক কেয়ার করবে, তারপর যত্ন নেবে, খুব যত্ন নেবে। কি খেলো, কখন খেতে বসেছে, আজকে খেলো কি না, টাইম মতন খাবার হলো কি না, টাইম মতন খাবার পৌঁছালো কি না, খাবারটা হলো কি না, হাতে আছে কি না, না থাকলে কিনে দেওয়ার চেষ্টা করবে, সাহায্য করবে, এই রকম করবে। আর আবেগ চলে আসবে, ভিতরে আবেগটা চলে আসবে। সেই আবেগের ফলে না থাকতে পেরে তখন I love you বলে ফেলবে। তখনই বুঝতে পারবে যে আমাকে সত্যি সত্যি করেই ভালোবাসে। বন্ধুরা, তাহলে বুঝতে পারলেন যে একটি ছেলে একটি মেয়েকে কিভাবে ভালোবাসে তার প্রমাণস্বরূপ আজকের এই ভিডিওতে আমি আলোচনা করলাম। ভিডিওটা যদি ভালো লাগে অতি অবশ্যই ভিডিওতে কিন্তু লাইক কমেন্ট দিতে একদম ভুলবেন না। আমার সঙ্গে থাকুন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। Thanks for watching.